মধ্যে নাই না দুইটা ফটো মেরে লই।
হ্যাঁ আয়ো।
হুম, আমার দুইটা ফটো মেরে দুনি। হ্যাঁ না তো বাবা এই কি যা
ওই এটা কি বাড়ছে রে, এটা কি দেয়া যা?
ও
এই যে লে আমি দেখি।
আরে
যাও নি, লও লও লও, আয়ো আয়ো।
আহ এটা সৈন্য বস্তু কি খাই নাকি? খুলে লা খুলে দি।
না না এনো না, এনো একটা মানুষ দেখতে পারে সারা নিবো গা।
হ্যাঁ
আয় আমরা একটা নিবিড় জায়গা দেই।
চলো। মধ্যে না জায়গাটা ভালো আছে, কেউই নাই, এনে খুলি।
হ্যাঁ এনোই বল, এনো মানুষ নাই।
হ্যাঁ বউ
হ্যাঁ হ্যাঁ বল।
কেন তুমি
আমি হইলাম জিন, তুমি হইলো আমার আকা, আমি তোমার গুলাম।
তা আমি কেডা?
তুই আমার
এই যে
এই
আকা, তোমার ইচ্ছা আমি পুরা করবো, তুমি আমার ইচ্ছা একটা পুরা করো, তোমার তিনটা ইচ্ছা আমি পুরা করবো।
কি ইচ্ছা?
এই জঙ্গলে আমার জাদুর মালা আছে, জাদুর মালা তুমি আজাদ করে দিবা, আমি তোমার তিনটা ইচ্ছা পুরা করবো।
তা আমার ইচ্ছা কেডা পূরণ করবো?
তুই কেরা? আমার আকার ইচ্ছা আমি পুরা করাম, তুই কেরা নু?
হয় তোরা কাজ করিস না, চল তোর জাদুর মালা আমি উদ্ধার করে দেব।
চালিয়ে আকা।
জেন আর কত দূর আছি তোর জাদুর মালা?
আকা আমি আমি দেখতাছি। আকা এনি কোনো আছে, আকা এনি আছে।
বাল আছে জাদুর মালা।
তুই জানিস না আমি জানি, আমি জানি না তুই জান। আমি আমার আকার লাগে আলাপ করি, তুই কেরা?
ওই কাজে তোর জাদুর মালা পিসা। ওই জেন এই যে দেখনি তোর জাদুর মালা নাকি এটা?
হ্যাঁ আকাশ প্লিজ আমার এটা এনে দাও আকাশ প্লিজ, এটাই আমার দাদা মাল আকা প্লিজ এনে দাও।
খারা খারা মানতাছি, খারা।
আকা আকা জলদি যাও, আকা জলদি যাও।
ওই খারো, এই জাদুর বাবার বহুত এও আছে, এটা তুই নিতাচ্ছি না। তুই যদি জিনারে আমারে দেস তোরে জাদুর মালাটা দেওয়া যাইব।
যা হাট। শো এই জাদুর মালা তো আনন্দ না রে।
আকা একটা উপায় আছে, একটা জাদু আছে, এ জাদু তুমি মানুষ, তুমি তোমার যদি তুমি শয়তানরা মারা ভাইবা।
দে দে আমার জাদুটা দে। ও ও
আকা আমি আকা দিতেছি।
টাকা হল কেন?
জো জিন, এই যে তোর জাদুর মালা।
কি ভালো হইবে মালাদা।
ওই তুই জানিস না আমি জানি, আরে আমি আর আগে আলাপ করতেছি, তুই খালি সবসময় উস্তাদি করস। হা আকা, তোমার তিনটা ইচ্ছা আমি পুরা করাম। কি তিনটা ইচ্ছা আমার কৌ?
তা আমার ইচ্ছা কেটে পূরণ করবো।
তুই কোন বারবার উস্তাদি করস, তোর আমি এরকম একটা জাদু দেম তুই আকার লোক সারিয়ে দিবি, কিন্তু তুই বিয়া করলে তোর বেটি মরে যাবো। দেখি তুই আর উস্তাদি মারিস না।
বাদ দে, মানে আমার তিনটা একটা ইচ্ছা আমার পূরণ কর।
আকা কৌ।
শালার এরকম কি বস্তু চাই আম, তিনটা বস্তু। তুই একটা কাম কর, আমার বালা হওয়া মানুষটা এনে দে।
আমার ভালো ভালো মানুষ হয়েছে না, তোমার কি ভালো ভালো মানুষ দেন দেখি কেচে ফেরা করো।
আরে ইয়ার, তাহলে তুই একটা কাম কর, তুই আমার একটা বিএমডব্লিউ এনে দে।
বিএমডব্লিউ জঙ্গলা বিএমডব্লিউ কি বলা চালাইবা? রাস্তা লাগতো না বালা।
কি চাই কি চাই কি
আমি মানুষের জন্য আরো ধরা খাইছি, তোমার মতন বাড়ি গাড়ি চাইছে না দেখছি, মানুষের ধন সম্পদ চাইছে, তুমি হ্যাঁ খালি দেখি বাড়ি গার্লফ্রেন্ড সলফ্রেন্ড সমানে চাইতেছ। টাকা একটা কথা আছে, আমি বহু কোশিশ করে তোমার বাড়ি গাড়ি দিতেছি, তুমি বাইক গাড়ি বা গাড়ি আছে বাড়ি আছে। আকা বাইক গাড়ি দেখো তোমার হয়ে গেছে, তোমার আরেকটা ইচ্ছা পুরো আছে, ইচ্ছাটা জলদি কও। আকা তুমি দুধ ইচ্ছা পূরণ করছো, আমি তোমার দুধ ইচ্ছা পূরণ করছি, তুমি একটা ইচ্ছা আছে, তুমি কি চাও আমি হেলাই দিম তোমারে।
কি বালটা দিছ তুমি আমারে?
তোমার গাড়ি দিলাম, বাড়ি দিলাম, আর তোমার কি লাগে? আকা
একটা সেরি চাইছি, একটা সেরি দিছস না।
আকা প্লিজ সিঁড়ি দাও আমার না, আমি হলাম জিন, সিঁড়িটা আমি জানতাম না। আকা প্লিজ
জায়গাটা তুই যে আমার বাড়ি সম্পদ দিছস আমি কিভাবে বিশ্বাস করাম?
বাট ফোন মারে দেখো।
আছে তো?
হ্যাঁ
उठाइए ना।
হ্যালো, কি?
আকা তুমি আমার মাল্লা কে?
হ্যাঁ, আগে আসছিল আমার বিল্ডিং ঘর, আর তুই জাদু করার পরে ওগুলো হইছে আমার সোনার ঘর।
আকা দাদু থেকে ভুল হয়েছে আকা।
পালের
আকা
ওই আর খারাপ কর, তোমার একটা আলাপ আছে আয়ো।
জেন তুই নখারো রাইতা চিন্তা হগলি কি আলা কোন
জি আকা।
ওই এই যে না তুমি যে মালা আন্ডার গেছিলা, এই ন শয়তান একটা আছিস না, তাই কইছিন জিন্না তারা দিলা মালা ডাঙ্গর দিয়ালবো। তুমি এটা করো যে জিন্না কিছু ক্ষতি করা পাইতো না।
চল।
হ্যাঁ যাও।
জিন ফেরানো।
কাকা আরেকটা ইচ্ছা কি জলদি কও।
দুইটা ইচ্ছা পূরণ করবা দিছি, তুই তো ভালো মতন পূরণ করছো তুই না। আমার লাস্ট একটা ইচ্ছা আছে, তোর মালাটা আমার লাগবো।
আকা এটা তো আমার সব শক্তি আকা, এটা তোমার দেখাইতাম না আকা। তুমি
যদি মালা না দেস তুই তোর আমি শয়তান হাতে ধরায় যাই।
আকা তুমি বেলা কিনতে চাও আকা, তো এটা দিও না আকা, নিও না আকা। আর আমি সাধারণ মানুষ হয়ে যাই ম্যাডাম নিলে আকা।
না, তুই সাধারণ মানুষ হয় বেলা, তুই বহুত মানুষের ক্ষতি করত।
আকা আকা আমার ভুল হয়েছে আকা, এ মালা আমার শক্তি সব এটা আকা, আমি সাধারণ মানুষ হয়ে যাই আকা, তুমি বুঝো না আকা।
তুই মালা দিবি না শয়তান হাতে ধরাইতাম?
আকা দিতেছি আকা, সুন্দর করে রাখো আকা।
অহন তো তুই আমার কিছু করা পাইতি না, আমার বহুত ছাতা শেষ তুই আমারে, বহুত ছাতা শেষ তুই আমারে। আন চল, আ তোর শয়তান তোকে ধরাই দেম, চলা ধর।
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি আর খাইতাম না, আমি আর খাইতাম না, হ্যাঁ ভুল হয়েছে।
হ্যাঁ তোকে কিছুই করা পাইতি না, চল। এই নাও তোমার দিন, তোমার লাগে নাও।
তুমি তো কোনো কামটা ভালো করছো না, তুমি তো কোনো কামটা ভালো করতেছো না।
আমার ইচ্ছা পূরণ হয়েছে, আমার ইচ্ছা পূরণ হয়েছে এখন আমার।